তো বন্ধুরা মামা আসছে মামার মেয়ের বিয়ে পত্র দিতে। তো হঠাৎ আমার বোন ফোন করলো, তো আসার কথা কদিন আসবে আসবে করছিল, তো আজকের হঠাৎ ফোন করলো যে আসছে, আসছে মানে বাড়ির কাছাকাছি এসে গেছে। তো চলুন ওদের জন্য কিছু একটু খাওয়ার ব্যবস্থা করি। এখন বাজে বিকেল চারটে, তো চারটের সময় কী আর হবে তাই না, একটু ফল টল কেটে দিই আর একটু চা শরবত এইসব। তো চলো রেডি করি, তারপরে আসছি, দেখাবো।
মামা এই প্রথম আমাদের বাড়িতে আসছে, তো যদি লোককে জিজ্ঞেস করে করে আসছে, ওই জন্য দাঁড়িয়ে আছি রাস্তায়, অন্য ঘরে যদি ভুলে চলে যায় ওই জন্য।
মামা এই প্রথম চলে এসো।
হয়নি, প্রচুর বৃষ্টি, এই জন্য বেরোবো না বলে ভাত খেয়েছিলাম।
হ্যাঁ এদিকে তো বৃষ্টি হচ্ছে,
তারপরে ওকে বলে আকাশ ফাঁকা হয়েছে বলে যাই তো, আমি তাই ভয় পাচ্ছি বলি কত রাস্তা জানা নেই, ফিরে আসতে পারবো তো?
বসো এসো
যাই।
বসো। জামাই বাড়িতে, আমি জানি তোমরা রবিবার আসবে, বাড়ি ছিল, তারপরে আজকের মেদিনীপুরে গেছে, না ফিরতে পারলে ফিরবে, নাহলে ফিরবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বলে বাড়িতে গেলে অনেকটা দেরি হবে বলছিল এরকম। ও জামাইয়ের কাছে ভিডিও কল করছি কি?
না না ধরো
একেও বলেছিলাম, বলি নয় বুধবার সকালে যাই চল। আর সোনামা কি বলিস, মানে আকাশটা ঠিক সকাল মুখে এমন অন্ধকার হয়ে বৃষ্টি আরম্ভ হয়, যার জন্য আমি সকালে মোটেই ইয়ে করতে পারিনি।
যে কোনো দিন সকালবেলা এসো,
এখনো বারো তেরোটা কার থেকেছে,
দূরে না কাছে কাছে,
ওটা কাছাকাছি চোদ্দ নম্বরে দুটো, পদ্মের খালে আছে একটা, পঞ্চমের বাজারে একটা, এরকম করে সব আশপাশে কাজ।
কাছাকাছি হয়ে যাবে।
যা অনেকদিন পরে একটু জামাইটার সঙ্গে একটু কথা বলে যাবো। আমি যেখানে যাই এর সাথে করে যাই।
না বলছিল, কবিতা বলছিল, বলে মামা কার সঙ্গে করে নিয়ে যাচ্ছে কার্ড দিতে, তা আমি তো জানি না ঠিক।
আমি তাই ওকে ফোন করছি আর মনে করছি বলি ঘুমাচ্ছে হয়তো, ফোন করে বসো, আসি না, আলাপ হয়নি। আর তারপরে এগুলো ঘরে বানানো না কেনা?
কে না ঘরে এবছর একটু বানিয়েছি।
হুম, বানিয়েছিস? আচ্ছা, এই ফিকির মামা চিনিস তো?
হ্যাঁ হ্যাঁ,
তা একদিন রাত্রে গেছিলাম তো এখান থেকে, ওই তাদের তো সেখানে আম টাম নেই।
দাদুকে সঙ্গে করে নিয়ে গেছিলে?
হ্যাঁ
ওই সময় তো বলছিল যে মামা যাবে, এবারে কবে আসবে সেটা আসবে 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 করছে, কবে আসবে সেটা বল।
গেছিলাম ওই সময় গিয়ে এবারে সেখানে গিয়েছিল। তা জানি না মেজ মামা আর দাদু ওই মানে পিজিতে ডাক্তার দেখা বলে ওই একসাথে আমি
হুম,
আজ গেছে।
পূজা, হ্যাঁ আজকের লক্ষ্মীকান্তপুর কেমন নিতে এসেছি।
এখনো কেমন চলছে?
হুম, এইবারে লাস্ট টেস্ট করেছে।
লাস্ট পরীক্ষা করে তারপরে কি বন্ধ দেবে না হয়ে গেছে বলা?
না ও তো যেটা বায়োপসি রিপোর্ট হয়ে গেছে,
হ্যাঁ, ওটা কি রিপোর্ট এসেছে, ভালো না গন্ডগোল আছে?
খুবই একটা সুবিধার না।
আচ্ছা, তার মানে গন্ডগোল আছে।
তা পায়ের ঘাটা এখন সেরে গেছে কিন্তু ভালো,
ঘা সারলে হবে, ভেতরে যদি থাকে তো কি করবে?
কিন্তু এইখানে যে ফোঁড়া মতো হয়েছিল সেটা কিন্তু খুব খারাপ,
হুম, সে
সেখান থেকে রস ঝরছে। আর পুরোটা তো শরীরের ইয়েতে আছে না জয়েন্টে, সেটাই থেকে রস ঝরছে। তো ওই জন্য ডাক্তার দেখাতে ফের কেমো লিখে দিয়েছে, ওই জন্য আজকের কেমো নিতে এসেছি। এটাই ভাগ্য ভালো যে মানে বিয়ের সময় পড়ে ডেটটা,
তাহলে থাকতে পারতো না।
আর ওই জন্যে এসে ভালো হয়েছে। আর সকালবেলা গেলাম বাড়ি, আমি যা ভালো ঘরে এলো হলো, নাহলে কাজকর্ম খুব সমস্যা পড়ে যাবে।
সারাদিন থাকে বাড়িতে। এই একটা ছেলে মানে আর কি,
ও মা, তুমি চা খাও
আমি চা খাবো, তুমি এই বিস্কুটটা খাবো না?
কেন?
না, পেট ভর্তি হয়ে গেছে আমার ফল আর দিয়ে যা ফল দিয়েছে, ওরে বাবা কি বলবো আর।
বাবা একটুখানি ফল খেয়েছে।
একটুখানি ফল হয়েছে দেখ।
ওইটা আমার কে হয় আমি বুঝতে পারছি না।
কে
ওইটা
তোমার দাদা হবে?
দাদা, তার তো ওই থামস আপটা খেয়ে নাও,
ও খাও, ঠান্ডা খেলে শরীর ভালো থাকে।
ঠান্ডা আছে কিন্তু। তোমাকে তাহলে একটু মিষ্টি দিই, তুমি মিষ্টি খাও। মামাকে দিই।
থাকলে ভালো হতো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আবার আসবে, এবার আসবে, এসে সময় করে এসো না, এসে দুটো দিন থাকবে, একটু ঘুরবে ঘাটবে,
হ্যাঁ আসবো। হ্যাঁ হেলমেটটা,
এরকম দেশে আমরা আছি, একটু ঘুরে ঘাড়ে দেখবে।
হ্যাঁ না না নিয়াত খারাপ না, ভালো লাগছে বেশ, নিয়াত খারাপ বলবো না, খুব ভালো।
রাস্তাটা আমাদের খুবই খারাপ স্টেশন থেকে, মানে
অচেনা জায়গা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব জায়গায় রাস্তা হয়ে গেছে, এরা এই বিজেপি করে, সেই জন্য হিংসা করে ওই রাস্তা
আমাদের। হ্যাঁ, ওই রাস্তাটা কি অবস্থা বাবা।
করে নি না, হ্যাঁ রাইট
দেয় না।
সব জায়গায় যারা সব জায়গায়
টিএমসির যুগ আর বিজেপি করলে সেখানে আর দেয় রাস্তা?
ওই ভাতগুলো কুকুর আছে নাকি দেখো, দিয়ে দিতে হবে।
আসে বিকেলবেলা।
থাকতে বললাম আজকে।
মারে আবার আসবে। এর ভিতরে তো মুসলিমদের রয়েছে এরিয়া,
এই পাড়ায় মুসলিম নেই, ওই সাইডে আছে আর এই ওই সাইডে আছে, পরের স্টেশনে আছে। আর
ঠিক আছে আছে আমাদের এই আশপাশে তো সব মুসলিম, সব হিন্দু।
গুজরাট পুরোপুরি মুসলিম বলতে পারো, হিন্দু কম।
হ্যাঁ
দিদি আসছি, ভালো থাকবে সব।
হ্যাঁ, আগে এক সপ্তাহ থাকলে ভালো হতো, এসেই চলে যাচ্ছে।
মামা এসেছিল মামার মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে। তো এই যে বিয়ের কার্ড,
হ্যাঁ
কার্ডটা বেশ সুন্দর লাগছে।
হুম, ভালো। ওই জামাই ষষ্ঠী হয়ে গেলে আর বিয়ে বাড়ি সব তার পরের দিনে চলে যাবে। হ্যাঁ
সামনের সোমবার মানে জামাই ষষ্ঠীর পরের দিন বিয়ে।
হ্যাঁ, বেশি দিন আর সময় নেই।
যাই হোক, কদিন পর মামা আসবে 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 আসবে, হঠাৎ আজকের এসে হাজির হয়েছে।
বুধ শনি রোব সোম, বেশি সময় নেই।
থাকলো না, অনেক করে থাকতে বলেছিলাম, থাকলো না।
কি বলো বাবা?
অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পড়ল।
এরম করে এরম করে এরম করে।
মামা নিয়ে এসেছিল, তো ঘুম থেকে উঠেছে, তো ওকে বললাম যে মিষ্টি খাবে, তো বললো হ্যাঁ খাবে, তাই ওকে একটু দিচ্ছি। ভালো লাগছে? হুম, দাও পা দাও। কদিন বৃষ্টির জন্য বেরোতে পারিনি বিকেলে, তো আজকের এখন একটু আকাশটা পরিষ্কার আছে, তাই ভাবলাম যে ওকে নিয়ে একটু ঘুরে আসি রাস্তার দিক থেকে, তাই না? তো তাই এই যে ট্রেন দেখতে যাবে, আচ্ছা, তো তাই রেডি হয়ে গেছি, তো এবার একটু রাস্তার দিকে বেরোবো, চলো যাওয়া যাক।
বাবা আস্তে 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 পড়ে যাবে। বেরোচ্ছে কদিন পরে, গাড়ির মালিক ওই যে দাঁড়িয়ে আছে, ঘুরতে যাবে। তো এই পিছন থেকে এই গাড়িটা রেখে দি, দাঁড়া। তো গাড়িতে তো জ এ বাবা ভিজে গেছে তো, দেখা হয়নি, বৃষ্টিতে ভিজে গেল গাড়িটা। এবারে কি করে বসবি? যা দাঁড়া মুছে দি ভালো করে। ব্যাস একা একা গাড়িতে বসতে শিখে গেছে উঠে। চলো বাবা, না বেল্ট বাঁধবো না। হুম, কতদিন পরে বের হয়েছি তো খুব ভালো লাগছে রাস্তাঘাট, আকাশটা কীরকম কালার লাগছে দেখো, দু তিন রকম কালার লাগছে। অনেকদিন পরে বের হয়েছি, বেশ ভালো লাগছে, তাই না? কি দেখছো সোনা? কি কি ওটা কি গোট? কটা গোট এখানে? ওই যে বাচ্চা গোটটা দেখো, পড়ে যাবে, তুমি উঠো না। নিচে নামবে? আচ্ছা দাঁড়াও, আমি নামিয়ে দেবো তোমাকে। আস্তে নামো, পড়ে যেও না। সরে এসো গাড়ির কাছ থেকে, গাড়ির কাছ থেকে সরে এসো, নাহলে পড়ে যাবে। সরে এসো, এদিকে বের হয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, গাড়ি আসুক না।
না না ধাক্কা দেবে না, তুমি চুপ করে দাঁড়াও। গাড়ির এইটা ঠিক করতে গিয়ে দেখছি এই যে এটা নড়ছে চেয়ারটা, এই যে নাট খুলে ওই পড়ে আছে, ওই যে এই যে নাট পড়ে আছে, খুলে গেছে। ভাগ্যিস দেখেছিলাম, না হলে গাড়িটাই কানা হয়ে যেত। দাঁড়াও এটা ঠিক করে লাগিয়ে দিই।